Hey guys, welcome back to our YouTube channel Deepa official. আরেকটি ব্লগে জানাই সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছে? আশা করি সবাই সুস্থ আর ভালো আছে। আর সবাইকে জানাই শুভ সকাল। এখন ডালটা সম্বার দেবো, তার জন্য এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা আর জিরা সম্বার দিয়ে দিয়েছি। আর ডালটা দেখো আমার হয়ে গেছে। তো এখানে ডালটা হওয়ার পরে আমি এখানে পুঁইশাক চচ্চড়ি করবো। পুঁইশাক চচ্চড়ির জন্য এখানে আমি কালো জিরা আর শুকনো লঙ্কা সম্বার দিয়েছিলাম। তারপরে দিয়েছি রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপরে একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজ বাটাটাও এখানে দিয়ে দেবো। আর দেওয়ার পরে এখানে আমি পুঁইশাক, দেখো পুঁইশাক চচ্চড়ি করবো জন্য পুঁইশাকটা দিয়েছি। আর পুঁইশাকে দিয়েছি মিষ্টি কুমড় আর কাঁঠালের বীজ, আর দেবো সর্ষে বাটাও দেবো, আর একটু টমেটো দিয়ে দেবো। তো এখানে টমেটো আর সর্ষে বাটা আছে দেখতে পাচ্ছ। আর এখানে পাট শাকের চচ্চড়ি আছে, যে একটু হালকা ডালটা একটু মিক্স করে দিয়েছি। আর এখানে ছিল ডাল, তারপর ডালটা হয়ে গেছে। আর এখানে ভাতটা আমার হয়ে গেছে। আর এখানে ছিল কারকল ভাজি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ব্লগটা ভালো লাগবে। আর আমার ব্লগটাকে সবাই like, comment, share, subscribe অবশ্যই করবে। তো আজকের জন্য এখানেই। আর আমার রান্না শেষ, এই জন্য আমি চাটা খেয়ে নিই। চাটা আমার হয়ে গেছে। তো আমার পুঁইশাক চচ্চড়িটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আমি এখন চাটা খেয়ে নিই। আজকের জন্য এই পর্যন্ত ব্লগটা।